আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের সবাইকে MRCOG পার্ট ওয়ানের আরও একটা সেশনে স্বাগতম। আমার মনে হয় এই সেশনটা অনেকের জন্য ইন্সপায়ারিং হবে, কজ আমরা MRCOG পার্ট ওয়ান এমনিতেই আমার মনে হয় না MRCOG পার্ট ওয়ান কেউ আমরা যেমন এফসিপিএস পার্ট ওয়ান অবশ্যই সবগুলোই অনেক শখের একটা ডিগ্রি, বাট এফসিপিএস যদি আমি বলি যে একটা প্রয়োজনীয় ডিগ্রি, হ্যাঁ, যে সবাই লাগবেই এফসিপিএস একটা। এই জন্য আমাদের ইন্টার্নশিপের পর থেকে মাথায় একটা থাকে যে হ্যাঁ, কোনো একটা পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রিতে আমাদের ঢুকতে হবে, either FCPS or MS. As MS এ আমাদের প্রায় এক বছরের মতো ট্রেনিং লাগে। সো এফসিপিএস পার্ট ওয়ানটা এবং আমাদের সবার কাছেই অনেক বেশি গ্রহণযোগ্য থাকে, এবং এমএসএ আবার সিট লিমিটেড থাকে, নাম্বারস এর একটা লিমিটেশন থাকে। তো সেক্ষেত্রে এফসিপিএসটা হচ্ছে এমএস এর তুলনায় বেশি জনপ্রিয়। কিন্তু এমআরসিওজির কথা যদি আমি বলি, MRCOG কিন্তু সবারই শখের একটা ডিগ্রি, যে আমার FCPS part one or MS হয়ে গেছে, আমি চাচ্ছি আমার স্কিলকে আরেকটু ডেভেলপ করতে। সেই ক্ষেত্রে সবাই MRCOG পার্ট ওয়ান বা এমআরসিওজির পুরো ডিগ্রিটার দিকে হয়তো মনোযোগ দেন। তো এই ক্ষেত্রে আমি বলবো যে MRCOG পার্ট ওয়ান ডিগ্রিটা যেটা আছে সেটা আসলে কঠিন না, গাইডলাইন্স আসলে অনেক বেশি গোছানো। কিন্তু যদি কস্টের দিক দিয়ে চিন্তা করতে থাকি যে হ্যাঁ, অনেক বেশি কস্টলি একটা পরীক্ষা, প্রায় এখন 1 লাখ টাকার মতো করে পড়তেছে এই পরীক্ষাটা দিতে। তো এটা অনেক বেশি প্রেশারের একটা পরীক্ষা আমি বলবো যে হ্যাঁ, মাথা ঠান্ডা করে সবকিছু ঠিকঠাক করে পরীক্ষাটা দেওয়াটা আসলেই অনেক কষ্টকর। তো আমাদের চারপাশে আরো অনেকগুলো, আমরা তো অনেকেই আছি যারা ট্রেনিং করেই এই পরীক্ষাটা দিতে, আমি নিজেই ট্রেনিং করেই পরীক্ষাটা দিতে প্রায় হিমশিম খেয়ে যাচ্ছিলাম। আমাদের চারপাশে আরো অনেক মানুষ রয়েছেন। আমাদের আজকে স্পেশাল গেস্ট আমাদের ফিলিং শেয়ারিং এ যে আপু আছেন, ডক্টর তাজরি জাহান আপু। আপু কিন্তু অলরেডি এফসিপিএস পার্ট ওয়ান কমপ্লিট করেছেন ফিটো ম্যাটার্নাল মেডিসিনে, এবং আমাদের এই জুলাই সেশনে আমাদের সাথে MRCOG পার্ট ওয়ান পরীক্ষায় পাশ করেছেন। কিন্তু আপুকে আমি যে কথাটা বলবো যে এই কষ্টটার সময়ে এই যে এই কষ্টটা উনি যে MRCOG পার্ট ওয়ানের যে যুদ্ধটায় নেমেছেন, ওই সময় কিন্তু উনি একা ছিলেন না। আমাদের একটা ছোট বাবু ওনার ওম্বে বেড়ে উঠছিল, ওই বাবুটাও কিন্তু একই সাথে মায়ের সাথে MRCOG পার্ট ওয়ান পরীক্ষায় পাশ করেছেন। তো আমার মনে হয় এটা অনেক বেশি ইন্সপিরেশনাল একটা স্টোরি। আমি আজকে আর কথা বাড়াবো না, আমি এই মানুষটার কাছ থেকেই শুনব যে এরকম একটা শারীরিক অসুস্থতার সময় এটা পাশাপাশি রেখে কীভাবে করে MRCOG পার্ট ওয়ান পরীক্ষার মতো এবং আপু প্রায় 80% আপ Number join, 70% up number পেয়েছেন। তো এই জার্নিটার গল্পটা আমরা আপুর কাছ থেকে শুনবো। ডক্টর তাজি জাহান আপু, আমার কথা শোনা যাচ্ছে আপু? তাজরি আপু।
হ্যালো আপু।
হ্যাঁ।
জি আপু, আপনার কথা শোনা যাচ্ছে।
Thank you আপু।
আপু, অনেক সুন্দর করে বলছেন, আমার বাবুটা উমে বেড়ে উঠছিল। হ্যাঁ আপু, MRCOG part 1, FCPS part 1 দুইটার সময় আসলে আমি প্রেগনেন্ট ছিলাম। এফসিপিএস এর সময় আমি জানতাম না, MRCOG এর সময় আসলে আমার একটু ক্রিটিক্যাল টাইমই ছিল। আমি শুরু থেকে একটু অসুস্থ ছিলাম, কমপ্লিকেটেড প্রেগনেন্সি ছিল। কিন্তু যেটা হচ্ছে, MRCOG এর ক্ষেত্রে আপনারা শুরু থেকে অনেক সুন্দর করে বলেন যে এটা একটা ইন্টারন্যাশনাল ডিগ্রি, আমাদের নামের পাশে একটা ইন্টারন্যাশনাল ডিগ্রি যুক্ত হবে। আমার কাছে মনে হয়েছে যে বুকিং এর যে সাহসটা করা, এত বড় অ্যামাউন্ট নিয়ে রিস্ক নেওয়া শরীর খারাপ অবস্থায়, আপনাদের ওই লোভ জাগানো কথাটুকু অনেক ইম্পর্টেন্ট, যেটা একটা নামের পাশে ইন্টারন্যাশনাল ডিগ্রি যুক্ত হবে। আর সেই জন্যই আসলে মোটামুটি, আর আপনারা সাহসও দিয়েছেন, সাথে সবাই সবাই বলছেন যে ইনশাল্লাহ পাশ করে যায়, ম্যাক্সিমাম মানুষ পাশ করে যায়। আর কনসেপ্ট ক্লিয়ার থাকলে, যেহেতু আমার রিসেন্টলি এফসিপিএস হওয়া, সেখানেও জেনেসিসের কোচিং আমাকে হেল্প করছে। তো তখন আসলে আমি সাহস করে বুকিং করি। বুকিং এর পরে মেইনলি আমি পড়াটা শুরু করতে পারি। আগে আসলে আমার একটু শরীর বেশি খারাপ ছিল, তখন আমার পক্ষে পড়া কঠিন হচ্ছিল, কিন্তু আপু জেনেসিস আমাকে যেভাবে হেল্প করছে, আমি আসলে কৃতজ্ঞ আপনাদের প্রতি, সবার প্রতি কৃতজ্ঞ। ইন্ডিভিজুয়ালি যদি আলাদা করে বলতে হয়, আমি আপনাকে আর মিথিলা আপুকে আলাদা করে thanks দিতে চাইবো, কারণ এই দুজন মানুষকে আমি আসলে ইনবক্সে অনেক বিরক্ত করি ওই টাইমটাতে, কারণ আমি তো অনেক দেরি করে ক্লাস করা শুরু করি, তাই আমার হাতে সময় কম ছিল। তো যখন আমি ক্লাসগুলো দেখতেছিলাম, ফার্স্ট টাইম শুনতেছিলাম, তখন অলরেডি সবাই ওই ক্লাস করে পরীক্ষা দিয়ে কোয়েশ্চেনের প্রবলেম হচ্ছে গ্রুপে ফাইনাল ফাইটার্স মানে গ্রুপে সলভ করে সব মোটামুটি সবাই রেডি। তো আমি তো অনেক দেরি করে শুরু করি, তখন আমার মাথায় একটু হ্যাফাজার্ড ছিল। কিন্তু মিথিলা আপুকে কিছু কোয়েশ্চেন করি, কিছু কোয়েশ্চেন আমি গ্রুপ থেকে দেখি। তো এভাবে আসলে আমার বেশ হেল্প হয়। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমি বই নিয়ে পড়া শুরু করতে পারি অনেক দেরি করে। প্রথম দিকে আমি শুধুমাত্র ভিডিওই শুনতাম। আমি যখন হচ্ছে শুয়ে আছি বা বসে আছি, আমার কানে হয়তো একটা হেডফোন লাগাই আমি হচ্ছে ক্লাস শুনতেছি। তো তখন একে তো আপনারা একই পড়া, একই ইম্পর্টেন্ট সেন্টেন্স বারবার বলতেন, আবার হচ্ছে MRCOG part ওয়ানের শিটটা জেনেসিসের অনেক সর্টেড। আমার কাছে মনে হয় যে এটা কেউ যদি প্রপারলি ফলো করে, তাহলে তার অত বেশি কিছু আর এক্সট্রা ফলো করতে হয় না। তো সেক্ষেত্রে হচ্ছে কিছু টপিক পড়ানোর পরই হচ্ছে একটা প্র্যাকটিস কোয়েশ্চেন থাকতো। তো আপনারা সেই কোয়েশ্চেন গুলা করতেন, কোয়েশ্চেনের অ্যান্সার ক্লাসে লাইভ ক্লাস যারা করতো তারা হচ্ছে ভুল বললে বা কিছু গ্যাপ থাকলে আপনারা সেটা আবার ধরাই দিতেন যে না, আপনি এভাবে ভাবতেছেন, এটা আসলে এইভাবে হবে। তো আমার কাছে মনে হয়েছে যে এইভাবে এত গুছানো ক্লাসের কারণে আমি হয়তো বই নিয়ে বসতে পারি নাই, কিন্তু ক্লাসগুলা করাই আমার জন্য অনেক বেশি হেল্পফুল ছিল। আমার তখন হচ্ছে একে তো আমি ফিজিক্যালি নিজের সাথে ফাইট করতেছি, তার সাথে হচ্ছে আমার একটা স্ট্রেস ছিল যে আমি এত বড় টাকার একটা রিস্ক নিচ্ছি, আদৌ পারবো কিনা। ওই যে তখন তখন আপনাদের কথা, ইনশাআল্লাহ পেরে যাবেন, সাধারণত সবাই মানে মোটামুটি পার্ট ওয়ান জেনেসিস থেকে 100% পাস করে। তো এগুলা শুনে শুনে পরে মনে হয়েছে আচ্ছা যাক, আমিও সাহস করি, আপুরা এতবার বলতেছেন। তো এই তো আপু, আমার হচ্ছে দুইটা ফাইট একসাথে করতে হয়েছে, MRCOG part ওয়ানের ফাইট আর হচ্ছে বাবুকে মানে একটা কমপ্লিকেটেড প্রেগনেন্সি ফেস করে একসাথে হচ্ছে এতক্ষণ বড় পরীক্ষা দেয়া। কিন্তু আমার মনে হয় যে জিনিসটা সাহস করতে পারা বা সহজ হওয়ার জন্য ক্রেডিট আমার যতটুকু তার থেকে বেশি জেনেসিসের।
Thank you আপুকে, আপু এত সুন্দর করে এক্সপ্লেইন করে দিলেন সবকিছু। তো আমি তাজরিয়া আপুর জন্য আমি সহ আর মানে আমি সত্যি কথা বলতে আমি যখন থেকে শুনেছি আমি মন থেকে এই দোয়াটাই করেছি যে এই মানুষটা আর দুইটা জিনিসই তুমি কবুল করে দাও। হ্যাঁ, প্রথমটা তো হ্যাঁ অবশ্যই কবুল করে দিয়েছেন, কিন্তু সেকেন্ড যেটা আছে আমরা সবাই মন থেকে অনেক বেশি দোয়া করব যে এই মানুষটার যে প্রেগনেন্সিটা এত কমপ্লিকেটেড প্রেগনেন্সি উনি যেটা এত কষ্ট করে কন্টিনিউ করেছেন সেটার জন্য একটা সুন্দর খুব একটা রেজাল্ট আমরা কয়েকদিনের মধ্যেই পেয়ে যাই। তাজরিয়া আপুর সাথে আমাদের কয়েকদিনের মধ্যেই কথা হবে এই ব্যাপারটা নিয়ে। তো আশা করছি যে হ্যাঁ আমরা সবাই এই খুশিটা একসাথে করে ভাগাভাগি করে নিব। Thank you Tazria জাহান আপুকে এত সুন্দর করে আমাদেরকে একটা গাইডলাইন দেওয়ার জন্য। অ্যান্ড আপুকে আবার একটা thanks যে হ্যাঁ আপুর সাথে আসলেই অনেকবার কথা হয়েছে। তো এই মানুষগুলোর সাথে আসলে অনেক বেশি একটা মেন্টাল রিলেশন তৈরি হয়ে যায় যে হ্যাঁ একজন মেন্টর আর মেন্টির মধ্যে যে রিলেশনশিপ, হ্যাঁ যে শুধুমাত্র ক্লাসে পড়ানো এরকম কথাগুলোর চাইতেই যখন রেগুলারলি টেলিগ্রামে একটা মানুষের সাথে কথা হয় তখন যেটা হয় যে অনেক বেশি একটা সম্পর্ক, মানসিক একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। Thank you doctor Tazria জাহান আপুকে আমাদের এত সুন্দর করে গাইড করার জন্য। তো আমাদের সঙ্গে আমাদের জেনেসিসের আরেকজন মেন্টর ডক্টর নাজিয়া সুলতানা আপু জয়েন করে গিয়েছেন। আপু এই জুলাই সেশনে আমাদের MRCOG part 2 পরীক্ষায় পাশ করেছেন এবং অলরেডি আপু ফেলোশিপ ট্রেনিং এ আছেন ঢাকা মেডিকেল কলেজে। আপুর already FCPS complete, FCPS fellowship complete করা আছে।
এফসিপিএস ফেলোশিপ কমপ্লিট করা আছে। তো আপু আমাদের MRCOG পার্ট 2 এর এখন মেন্টর এবং MRCOG পার্ট 1 এর অ্যানাটমিতে মেন্টর হিসেবে কাজ করেছেন। তো আপুও তো ভার্সেটাইল রোল প্লে করছেন, একজন মা হিসেবে, একজন খুব দক্ষ অবস্টেট্রিশিয়ান হিসেবে, একজন মেন্টর হিসেবে। তো আপুকে অনেকেই আছেন যে আমাদের সাথে এখন যুক্ত আছেন, তো আপুকে আমি রিকোয়েস্ট করব, আপু এত কিছু সামলেও কিভাবে করে MRCOG জার্নিটাকে কন্টিনিউ করেছেন, সবাইকে যদি একটু অ্যাডভাইস দেন। ডক্টর নাজিয়া সুলতান আপু। নাজিয়া আপু, আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ মমিতা, thank you Momita তোমাকে। আমি আসলে রাস্তায় আছি বুঝছো, আজকে এত জ্যাম ঢাকা শহরে। যে আমি
হ্যাঁ আপু, আজকে খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ, বাসায় পৌঁছাতে পারিনি, এখনো রাস্তায় রাস্তায় ঘুরছি। তো যাই হোক, আমার মনে হয় যে ক্যামেরাটা অফ করেই কথা বলি।
আপু, ক্যামেরা অন থাকুক, সমস্যা নাই। আমরা তো এটা একটা ফ্যামিলি, এই ইয়েতেই আমরা ওকে, যে সবসময় ক্যামেরা সেটআপ ঠিক থাকবে, সমস্যা নেই। খুব যদি প্রবলেম না হয় আমরা ক্যামেরা অন রেখে কথা বলতে পারি।
ওকে মমিতা, আমি তাজরিকে অনেক ধন্যবাদ জানাই, ও অনেক স্ট্রাগল করে MRCOG পার্ট 1 পাশ করেছে।
জি আপু।
তো আসলে আমাদের অবস্টেট্রিশিয়ান যারা বা আসলে আমাদের মতো যারা আছে যে ফ্যামিলি লাইফ প্লাস হচ্ছে ফ্যামিলি লাইফ মেনটেন করে চেম্বার মেনটেন করে পড়াশোনা করা, তাদের জন্য আসলে পথটা অনেক কঠিন। যাই হোক, আমি আমার পরিচয়টা একটু দিই। আমি ডক্টর নাজিয়া, কনসালটেন্ট হিসেবে আছি ঢাকা মেডিকেল কলেজের রিপ্রোডাক্টিভ এন্ডোক্রাইনোলজি ডিপার্টমেন্টে, সাথে এফসিপিএস, সেকেন্ড এফসিপিএস ইনফার্টিলিটিতে করছি। তো আমার তাজরির কথা আমি কিছুক্ষণ শুনলাম। তো আমার যেটা মনে হয় যে পড়াশোনার জন্য আসলে কোনো বয়স নাই। আমি একটু পিছন থেকে শুরু করি। আমি যখন MRCOG পার্ট 1 পরীক্ষা দিব বলে ডিসিশন নিয়েছিলাম, তো 2000 জানুয়ারির 24-এ, তখন আমার ছোট বাবুটার বয়স বোধহয় প্রায় 3 বছর, খুবই ছোট বাচ্চা। এবং সাথে আমার যে বড় বাচ্চাটা সে হচ্ছে ম্যাট্রিক পরীক্ষার্থী ছিল। তো আমার আসলে তিনটা বাচ্চাকে সামাল দিতে হয়, একজন অ্যাডোলেসেন্ট, একজন টিনেজার এবং আরেকজন টোডলার। তো সেই টোডলারকে আমার ম্যানেজ করে, তো আমার মাথায় যখন মনে হলো যে না, আমি আসলে পরীক্ষা দিব, তো আমি চেষ্টা করেছি যে বাচ্চাদের ম্যানেজ করে পড়াশোনা করার। এবং কারো যদি খুব ইচ্ছা থাকে তাহলে আমার মনে হয় না যে বাচ্চা, ফ্যামিলি বা কোনো কিছুই আসলে ম্যাটার করে, এবং চেষ্টা করলে আসলে সবই করা যায়। ওই সাহসটুকু আমাদের আসলে দরকার, কারণ আপনাকে কিন্তু কেউ আসলে স্পেস দিবে না যে আপনি মানে আমি বলতে চাচ্ছি যে পড়াশোনার জন্য আপনাকে স্পেসটা নিজেরই বের করতে হবে। কারণ সবসময় আমরা ভাবি কি যে ডাক্তার হওয়ার পরে যখন আমাদের অনেকেই আছেন যে একটা ডিগ্রি করার পরে আমরা থেমে যাই, আমরা ভাবি যে হ্যাঁ, আমাদের পড়াশোনাটা চালায় যাওয়ার চেয়ে আমার চেম্বার, বাচ্চা হয়ে গেছে, এখন একটু থামা দরকার, বা অনেকেই মনে করে যে আমরা হয়তো বুঝি না কোথায় থামতে হবে। কিন্তু ব্যাপারটা আসলে থামার না। অ্যাজ এ অবস্টেট্রিশিয়ান বা অ্যাজ এ ডক্টর একটা কথা প্রচলিত আছে যে ডাক্তাররা হচ্ছে কবরে গিয়েও পড়াশোনা, কবরে যাওয়ার আগ পর্যন্ত পড়াশোনা করে। তা আমার মনে হয় কি যে এই যে MRCOG জার্নিটা, বা যারা MRCOG part 1 পাশ করেছেন বা পার্ট 2 দিবেন, পার্ট 2, অনেকে আছেন পার্ট 2 পাশ করেছেন, তাদের আমি বলবো যে এই পড়াশোনাটা আসলে ঠিক একটা ডিগ্রি হওয়া ব্যাপারটা তা না, সাথে সাথে নিজেকে আপডেট করার একটা ব্যাপার আছে। আপনি MRCOG part 1 পাশ করে, পার্ট 2 পাশ করে বা MRCOG complete করে অনেকে বলে হ্যাঁ তুমি কি বিদেশ যাবা, তুমি বিদেশ যাওয়ার জন্য MRCOG পরীক্ষা দিচ্ছ, ও সেটাও আসলে না। আপনি MRCOG যারা পড়ে, যারা এটাতে প্যাশনেট, তারা আসলে বুঝবে যে এই MRCOG পরীক্ষার সাথে সাথে আপনি 3-4টা জিনিসের আপনি কিন্তু একসাথে পাচ্ছেন। এক হচ্ছে আপনি একটা বিদেশি ডিগ্রি পাচ্ছেন, চাইলে আপনি বিদেশে যেতেও পারেন, আপনার যদি ইচ্ছা হয় অন্য কোনো জায়গায় শিফট হওয়া, আল্লাহ যদি চায় যেতে পারবেন। আর 3 নাম্বার হচ্ছে কোনো কিছুই যদি না হয়, এই যে পড়াটার মাধ্যমে আপনি আপনার নিজের ক্যারিয়ারকে বা নিজের নলেজটাকে যে পরিমাণ আপডেট করতে পারবেন, সেটা আপনার দেখবেন যে আপনার ব্যক্তিগত আপনার যে অফিসিয়াল লাইফ বলেন বা আপনার যে ব্যক্তিগত আপনার অ্যাজ এ ফিজিশিয়ান হিসেবে আপনাকে যে কতটুকু ইমপ্রুভমেন্ট দিবে, সেটা শুধুমাত্র কমপ্লিট করার পরে আপনি বুঝতে পারবেন। কারণ আপনার ডে টু ডে লাইফে আপনি চেম্বারে যেসব পেশেন্ট দেখেন, সেসব পেশেন্টকে আমরা যেভাবে দেখি এবং ওদের দেশের যে গাইডলাইন গুলা, সেগুলা যখন আপনি পড়া শুরু করবেন, যারা পার্ট 1 পাস করছেন তারা এখন আমি মনে করি যে আরো মজা পাবেন যে এই গাইডলাইন গুলো পড়তে গিয়ে যে কিছু ডিজিজ আছে হয়তো আমরা অ্যাভয়েড করি বা আমরা আমাদের দেশে অত পাই না, বা আপনি হয়তো আপনার লাইফে কিছু পাবেন। এবং এদেরকে যে আপনি যেভাবে সিস্টেমেটিক ওয়াইজ ওরা গাইডলাইন অনুযায়ী চিকিৎসাটা দেয়, আপনি এইটা পড়ার মাত্র আপনার মনে হবে যে না, আসলে আমি এতদিন অনেক মিস করেছি এবং আমি এটার মাধ্যমে আমাকে অনেক আপডেট করতে পেরেছি। তো বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে পড়াশোনা করাটা আসলেই অনেক টাফ, কিন্তু তারপরও যদি কেউ ইচ্ছা করে, আমি যেমন রাত 12টার পরে পড়াশোনা করেছি, আমার ছেলে ঘুমাতো, তারপর আমি হচ্ছে রাত 12টা 12:30 থেকে 1 ঘন্টা 1.5 ঘন্টা পড়াশোনা করতাম। এবং আমরা আসলে কিন্তু দিনে আমার মনে হয় যে আমরা অনেকটা টাইম মানে নষ্ট করি। দেখা যায় যে হয়তো আমরা পড়তে বসে মোবাইলটা দেখতেছি, ফেসবুকে রিল দেখতে দেখতেই আমাদের অনেক টাইম চলে যায়। বা দেখবেন যে আপনি অফিসে আছেন, আপনি গসিপ করতে আপনার টাইমটা চলে যাচ্ছে। অথবা দেখা যায় আমি যেমন করতাম যে আমি চেম্বারে বসে আছি, রুগী নাই, আমি পড়তেছি। আমি গাড়িতে আছি, গাড়িতে বসে আমি আবার বই নিয়ে পড়তে পছন্দ করি না, কারণ বই নিয়ে পড়তে বসলে একটু আয়োজন করে পড়তে হয়। তো আমার পড়াশোনাটা আসলে আমার ফোন, আমার ল্যাপটপের মধ্যে সীমাবদ্ধ ছিল। তো ম্যাক্সিমাম সময় দেখা গেছে যে আমি ফোনের মধ্যে PDF নিয়েই পড়াশোনা করছি। তাতে হয় কি আমার টাইমটা অনেক মানে সেভ হইতো। কারণ আমার বাচ্চা ঘুমাইলে আমাকে রাতে বই খাতা নিয়ে পড়ে লাইট জ্বালায় পড়া আমার পক্ষে সম্ভব না। তো আমি দেখা যেত যে আমি মোবাইলেই পড়াশোনা করতাম, বা একটু যদি সময় পেতাম একটু ল্যাপটপে পড়াশোনা করতাম। তো দেখা যেত যে আমার বাচ্চার পাশেই আমি পড়তেছি, তো আমাকে কিন্তু কোনো এক্সট্রা আয়োজন করে সময় নিয়ে পড়তে হচ্ছে না। এই যে আমি গাড়িতে যাচ্ছি, হয়তো রাস্তায় ঢাকা শহরে যে জ্যাম, আমি গাড়িতে 2 ঘন্টা থাকলে ওই 2 ঘন্টা কিন্তু অনেক পড়াশোনা করা যায় যদি আপনি চান। তো এখানে আসলে যেটা ইয়ে যে ইচ্ছাটা হচ্ছে আসল, এবং আপনি যদি ইচ্ছা করেন মানুষ পারে না এমন কিছু নাই। আর আমরা তো অনেকে একটা ডিগ্রির পথে আছেন যে এফসিপিএস করতেছেন, পার্ট 1 দিচ্ছেন, বা কেউ সবাই কিন্তু পড়াশোনার মধ্যেই আছেন। তো তার সাথে আর একটা এক্সট্রা পড়াশোনা করা আমার মনে হয় না যে কোনো বিশেষ কিছু হবে। এবং তার মধ্যে তবে হ্যাঁ, শুধুমাত্র পড়াশোনা নিয়ে থাকলে হবে না। এই যে কথাটা বললাম যে আপনাকে সংসারেও সময় দিতে হবে, আপনার বাচ্চাও যেন ডেপ্রাইভ না হয়। আমি যখন এবার পার্ট 2 পরীক্ষাটা দিয়েছি, তো আমার বড় মেয়ে এবার কলেজে পড়ে, ও সামনের বার হচ্ছে ইন্টার পরীক্ষা, তো আমি হয়তো পারছি আর একটু দেরি করে দিব আমার বাচ্চার পরীক্ষাটা শেষ হলে। তো আমার মেয়ে আসার পর আমাকে বলতেছে, মামুনি তোমার পরীক্ষা কেমন হয়েছে? তা আমি বলছি যে পরীক্ষা তো মনে হয় ভালো হয়েছে, পাশ করবো কিনা বুঝতেছি না। তো আমার মেয়ে আসলে সে কিন্তু খুব প্রাউড ফিল করে, সে আমাকে বলতেছে কি যে মা, তুমি যখন বলছো যে পরীক্ষা ভালোই হয়েছে, ইনশাল্লাহ তুমি পাশ করবা। তো সেও আমার পড়াশোনাটাকে সেও ফিল করে বা খুবই আমাকে সাপোর্ট দিছে। এবং এই মেয়েদের আসলে আমাদের মায়েদের পড়াশোনা করার পিছনে আসলে আরেকটা বড় ব্যাপার হচ্ছে ফ্যামিলির সাপোর্ট। ফ্যামিলির সাপোর্টটা এবং আন্ডারস্ট্যান্ডিং ফ্যামিলি, এটাও কিন্তু আমাদের জন্য খুব দরকার। এবং আমার মনে হয় সব, এবং যদি কেউ আন্ডারস্ট্যান্ডিং নাও হয়, তাকে বোঝানো বা তাকে বোঝানোর দায়িত্বটাও আসলে আমাদের। এবং এভাবে যদি আমরা আসলে সবকিছু ম্যাচ করতে পারি, আমার মনে হয় না পড়াশোনা করাটা খুব কঠিন। আর পড়াশোনাটাকে যদি কেউ খুব কঠিন একটা কাজ ধরে, তাহলে আসলে পড়াশোনাটা কঠিন। পড়াশোনাটাকে যদি কেউ এনজয় মনে করে করে যে না এটাও আমার একটা বিনোদনের মতো, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আসলে লাইফটাই অনেক ইজি হয়ে যায়। এবং আশা করি যে যারা পার্ট 1 এখন পার্ট ওয়ানে ভর্তি হয়েছে তারাও ভালো মতো পড়াশোনা করবে, এবং পার্ট 2 তে তো আছি ইনশাল্লাহ। আর কারো যদি কোনো প্রবলেম থাকে ইনশাল্লাহ ভবিষ্যতে দেখা হবে। All the best, hope you all the best, thank you. Moumita কি আছো? আমি শুনেছি যে মৌমিতা অসুস্থ, অসুস্থ হয়েও মৌমিতা এই প্রোগ্রামটা হোস্টিং করেছে। তো মৌমিতাকে অসংখ্য ধন্যবাদ, আর জেনেসিসকে ধন্যবাদ, কারণ জেনেসিস কয়েকদিন পর পরই হচ্ছে কোনো না কোনো প্রোগ্রামের অ্যারেঞ্জ করে মোটিভেশনাল। আমার মনে হয় এইসব প্রোগ্রামগুলো আসলে আমাদেরকে মোটিভেশন দেয়, এবং এই মোটিভেশনটা কিন্তু আমাদের একটা পজিটিভ সাইন, যেটা সাইকোলজিক্যাল এবং ফিজিক্যাল দুটাতেই দরকার। এবং এই মোটিভেশনের ফলে কিন্তু আমার মনে হয় যে অনেকেই কিন্তু পার্সোনালি নক করে বা ইয়ে করে। দেখা যায় যে হয়তো ওই দিন এক স্টুডেন্ট বলতেছে যে আপনার ওইটা দেখে আমার খুব ইয়ে হয়েছে, আমি আমিও পড়াশোনা করতে চাই। বা আমার কলিগরা আছে যারা আমাকে দেখে উদ্বুদ্ধ হয়, বলে কি, আপু আপনি এত কিছু মেনটেন করে পড়াশোনা করছেন, আমিও একটু পড়তে চাই। তো আমার মনে হয় যে এরকম প্রোগ্রাম প্রায় করা উচিত এবং বা এরকম মোটিভেশনাল নিয়ে, যাতে মানুষ মোটিভেট হয় এবং এতে কিন্তু আসলে সবারই হেল্প হয়। তো thank you Genesis, thank you Moumita, thank you Tajri, সবাইকে ধন্যবাদ।